এবার পূর্বের প্রেমিককে ছেড়ে দিয়ে নতুন প্রেমিক খুঁজে নিলেন আরোহী মিম। এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নেটিজেনদের মধ্যে। সোশ্যাল মিডিয়ায় বেশ news হচ্ছে এমন তথ্য। ঘটনাটি কতটুকু সত্য তা জানবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আরোহী মিম প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় একজন অভিনেত্রী। প্রথম থেকেই তিনি বেশ জনপ্রিয়তা লাভ করেছেন সোশ্যাল মিডিয়ায়। প্র্যাঙ্কিংয়ের প্রত্যেকটি নাটকে, প্রত্যেকটি ওয়েব সিরিজেই তাকে দেখা যেত, কিন্তু সাকিব সিদ্দিকের সাথে না। প্রথম দিক থেকেই মিরাজের সাথে নাটক করতেন আরোহী মিম। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে যতগুলো ওয়েব সিরিজ এবং নাটক হয়েছে, প্রত্যেকটি ওয়েব সিরিজের নায়িকা হিসাবে ছিলেন আরোহী মিম এবং নায়ক হিসেবে ছিলেন মিরাজ খান। প্র্যাঙ্কিংয়ের school gang season 1, season 2, teenage love এবং হ্যালো বিয়ান সাহেব আরও অনেক অনেক ওয়েব সিরিজেতে মিরাজের সাথেই প্রথমত নাটক করেছেন আরোহী মিম। প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় একটি web series school gang season 1, যেখানে অভিনয় করে প্রত্যেকটি দর্শকের মন কেড়ে নিয়েছিল অভিনেত্রী এবং অভিনেতারা প্র্যাঙ্কিংয়ের। সেখান থেকে মিরাজ এবং আরোহীর অভিনয় শুরু হয় প্রেমের গুঞ্জন আরোহী এবং মিরাজের। তারপর থেকে আরোহী মিরাজের প্রেমের গুঞ্জন নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান news হয়। তারা প্রেমের কথা প্রকাশ না করলেও 2024 সালের লাস্টের দিকে তারা প্রেমের কথা প্রকাশ করেন সোশ্যাল মিডিয়া এবং নেটিজের ভেরিফাই পেজে। আরোহী মিম এবং মিরাজ খানের কথা দর্শকরা মনে করত তারা দুজনে প্রেম করে এবং তারা দুজনেই বিয়ে করবে, কিন্তু এখন 2024 এবং 2025 সালে এসে দেখাচ্ছে তার ভিন্নতা। দীর্ঘ 3 বছর একসাথে ভিডিও করেছেন আরোহী মিম এবং মিরাজ খান এবং একই চ্যানেলে একই সাথে ভিডিও করেছেন। একে অপরকে ছাড়া ভিডিও করেনি এমনও তথ্য পাওয়া গেছে, যেখানে আরোহী নাই সেখানে মিরাজ খানও নেই। আরোহী মিরাজ ভিডিও করে দর্শকদের মন জয় করে নিয়েছিল, কিন্তু 2025 সালে এসে আরোহী মিমের সাথে নতুন এক জুটি বেঁধেছে সাকিব সিদ্দিকী। সাকিব সিদ্দিকী প্র্যাঙ্কিংয়ের নতুন একজন অভিনেতা। তিনি প্রথম দিকেই প্র্যাঙ্কিংয়ে ছিলেন না। 2024 সালের মাঝামাঝি এসেছেন প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে হ্যালো বিয়ান সাহেব ওয়েব সিরিজের মাধ্যমে তার অভিষেক হয়। একটি ওয়েব সিরিজ করে দর্শকদের মন জয় করে নেন সাকিব সিদ্দিকী। তারপর থেকে একের পর এক নাটক, ওয়েব সিরিজ উপহার দেন দর্শকদের মাঝে। প্রথম দিক থেকে সাকিব সিদ্দিকী আরোহীর সাথে তেমন ভিডিও না করলেও এখন থেকে দেখা যাচ্ছে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী বেশ জনপ্রিয়তা লাভ করেছে এবং প্রত্যেকটি ভিডিওতেই আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী দেখা যাচ্ছে। প্র্যাঙ্কিংয়ের প্রথম দিকে যে জুটি ছিল আরোহী মিম এবং মিরাজ খান, এবং সবাই হয়তো সন্দেহ করতো তাকে নিয়েই যে মিরাজ খান এবং আরোহী মিম প্রেম করছে এবং বিয়ে করবে, কিন্তু 2025 সালে এসে দেখা যাচ্ছে নতুন গুঞ্জন ছড়িয়েছে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী নিয়ে। বেশ কয়েকদিন আগে আরোহী মিমকে নিয়ে হুমকিও দিয়েছেন মিরাজ খান। তাদের সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে ভেরিফাই পেজ থেকে একে অপরকে হুমকি দিয়েছেন।
সাকিব সিদ্দিকী এবং মিরাজ খানের মধ্যে বেশ দ্বন্দ্ব বেজেছে এখনও। তারা একে অপরের ভালো বন্ধু থাকলেও এখন আর বন্ধুত্বটা ভেঙে গেছে। সাকিব সিদ্দিকী প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে জয়েন করার পরই কয়েকটি ভিডিওতে সাকিব সিদ্দিকী, মিরাজ খান, আরোহী মিম একসাথেই ভিডিও করেছেন, কয়েকটি ওয়েব সিরিজও করেছেন। বেশ কয়েকদিন চলার পরেই তারপর থেকেই সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম বেশ জনপ্রিয়তা লাভ করে। তারপরেই প্রেম করেন সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিম। আপনার কাছে কোন জুটি সবচেয়ে বেশি ভালো লাগে, আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী নাকি আরোহী মিম এবং মিরাজ খান? কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। 2021 সাল থেকে 2024 সালের মাঝামাঝি বেশ জনপ্রিয় জুটি ছিল মিরাজ খান এবং আরোহী মিম। তবে 2025 সালে এসে তাদের প্রেমের ব্রেকআপ ঘটে। তারপর থেকেই তারা দুজনে একসাথে ভিডিও করে না। আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী প্রেমের কথা প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু দীর্ঘ 3 থেকে 4 বছর গেলেও কোনো প্রেমের কথা প্রকাশ করেনি আরোহী মিম এবং মিরাজ খান। তবে নেটিজেনরা মনে করত যে ছোট থেকেই আরোহী মিম এবং মিরাজ খান প্রেম করতেন। দীর্ঘ 4 বছরের রিলেশনশিপ শেষ করে এখন নতুন করে রিলেশনশিপ করতেছেন আরোহী মিম সাকিব সিদ্দিকীর সাথে। আরোহী মিম মিরাজ খানের সাথে ব্রেকআপ করার পর মিরাজ খান বেশ খেপে গিয়েছিল। সোশ্যাল মিডিয়া ফেসবুকে বেশভাবেই লেগেছিল আরোহী মিমের সাথে, নানা রকমের পোস্ট এবং কমেন্ট করতেন আরোহী মিমের বিরুদ্ধে। বেশ কয়েকদিন আগে আরোহী মিম সাকিব সিদ্দিকীর বিষয়ে কথা বলেছেন সোশ্যাল মিডিয়ায়। তার নাকি সাকিব সিদ্দিকীকে বেশ ভালো লাগে এবং তিনি সাকিব সিদ্দিকীকে পছন্দ করেন। আপনার কাছে প্র্যাঙ্কিংয়ের কোন নাটকটি এবং প্র্যাঙ্কিংয়ের কোন ওয়েব সিরিজটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। এখন থেকে প্র্যাঙ্কিংয়ের দুই অভিনেত্রী এবং অভিনেতা সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম মিরাজের সাথে ভিডিও করবে না এমন তথ্য দিয়েছেন অনেকেই। বেশ কয়েকদিন আগে মিরাজের সাথে একটি শুটিং সেটে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী নিয়ে ঝামেলা বাঁধে। তারপর থেকে মিরাজ এবং আরোহী দুজনেই একে অপরের ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে। তারপর থেকে সেখান থেকে ব্রেকআপ হয়ে যায় আরোহী এবং মিরাজের। এখন অনেকেই হয়তো মনে করেছেন যে মিরাজ খান তাহলে কার সাথে প্রেম করছে। নতুন করে মিরাজ খানের সাথে নতুন প্রেমের গুঞ্জন শুরু হয়েছে নতুন অভিনেত্রী লামহার সাথে। আপনি যদি ভিডিওতে জানতে চান তাহলে কমেন্ট করে জানান।